আসসালামু আলাইকুম। চুড়িদার সালোয়ারটি কিভাবে আপনারা সেলাই করে নেবেন, তো এখানে আমি চুড়িদার সালোয়ারটি এতটা সহজ করে দেখাবো যে আপনারা যদি একবার ভিডিওটি দেখেন খুব সহজে কিন্তু সেলাইটি করে নিতে পারবেন। তো এখানে যে পায়ের মুহুরির দিকে দেখুন, এখানে কিন্তু এই যে দুইটি পার্ট আছে, তো আরেকটি পার্ট আমি সরিয়ে নিচ্ছি। তো এখানে একটি পার্ট এভাবে পায়ের মুহুরির দিকে চিকন করে ভাঙা দিতে হবে, প্রায় হাফ ইঞ্চি পরিমাণ ভাঙা দিব আর হাফ ইঞ্চি চওড়া করে ভাঙাটি দিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে পায়ের মুহুরির দিকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছি। তো এই যেভাবে করে সেলাই করার পর দেখুন এই যে দুই পাশে হচ্ছে যে উল্টো সাইডেই কিন্তু আমাদের এভাবে ভাঙাটি দিয়ে নিতে হবে। তো পায়ের মুহুরি যেদিকে আছে ভাঙা ওই দিকেই ভাঙাটি দিব। তো এখানে যে কাটমার দিয়েছি, কাটমার থেকে প্রায় 1 ইঞ্চি উপরের দিকে সেলাইটি দিয়ে নিতে হবে। তো যে একটি সাইডে যেভাবে সেলাইটি করে নিয়েছি, এই যে অপর দিকটাও একইভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। তো এখানে সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখেছি। তো এই বাড়তি কাপড়টাই কিন্তু ভাঁজ দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো অবশ্যই স্টিচ দিয়ে সেলাইটি করে নিতে হবে। তো এই যে পায়ের মুহুরির দিকে কিন্তু আমি সেলাইটি করে নিয়েছি। করার পর এখানে যে কোমরের দিকে আমাদের যে কুচির অংশটা দেখুন, তো আমরা কতটুকু পরিমাণ বাদ দিয়ে কুচিটি দিয়ে নিব। তো এখানে 5 ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে কুচিটি দিয়ে নিব। তো যতটুকু পরিমাণ বেল্টের কাপড় আছে ঠিক ততটাই কিন্তু আমাদের এখানে কুচিগুলো ওই পরিমাণে দিয়ে নিতে হবে। এই যে আমি ওই পরিমাণেই কিন্তু কুচিটি দিয়ে নিচ্ছি। তো এখানেও আমি 5 ইঞ্চি বাড়তি রাখবো, বাড়তি রেখে কুচি দিয়ে নেব। তো এখানে যে মাঝের অংশে কুচিটি দিয়ে নিয়েছি। তো এখানে যেভাবে আমি একটি সাইড দেখিয়েছি ঠিক একইভাবে দুইটি পা কিন্তু একই রকম আমাদের দুইটি পায়ের মুহুরি সেলাই করে নিতে হবে। তো এই যে অফ ক্যামেরায় আমি আরেকটি সাইডে সেলাই করে নিয়েছি। দুইটি পাটি আমাদের সোজা পাশটা ভিতরের দিকে রাখবো, ভিতরের দিকে রেখে এবার হচ্ছে আমাদের এই যে হাইয়ের সাইডটা সেলাই করে নিতে হবে। তো হাইয়ের এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে অপর দিকে যে হাইটা আছে ঠিক একইভাবে এই হাইটা হচ্ছে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই যে অপর দিকের হাইটাও সেলাই করে নিয়েছি। তো এই অপর দিকের হাইটাও ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এখানে যে দুইটি পা আলাদা করে নিতে হবে। তো দুইটি পা আলাদা করে নিয়ে এই যে মুহুরি দিকটা সোজা পাটটা ভিতর দিকে রাখবো। তো ভিতর দিকে রেখে এখানে দেখুন 4.5 ইঞ্চি বাদ রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো যে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিছি। তো এখান থেকে হচ্ছে আমাদের সেলাইটি করে নিতে হবে। এখানে যেহেতু আমি এই যে সাইড পাড়াতে আমি টিপ বোতাম সেট করব,